বিস্কুট খেলা কি শেষ হয়ে গেল নাকি? আচ্ছা, এখন শুরু হতে যাচ্ছে,
বাচ্চা দৌড় দিবে ওই সাইড থেকে না?
শুরু হতে যাচ্ছে বিস্কিট বিস্কিট দৌড়।
সূর্য তো
বাচ্চারা রেডি? বাচ্চারা রেডি তোমরা সবাই? বাচ্চারা রেডি? বাচ্চারা রেডি? বাচ্চারা রেডি?
এই কই দাগ কই দাগ?
আর একটু কি ভিতরে যাবে কিনা?
বিস্কুট ধরবে কেমনে? মুখ মুখ দিয়ে আনবে।
সবাই ফার্স্ট হইতে হবে, সবাই ফার্স্ট হইতে হবে। তো বাচ্চাদের আসলে বিস্কুট দৌড় খেলা দেখার জন্য সবাই বসে আছে সবাই, ইনশাল্লাহ কিছুক্ষণের মধ্যে শুরু হয়ে যাবে। তো শুরু হতে যাচ্ছে,
নোহা সামনে তাকাও।
কিছুক্ষণের মধ্যে শুরু হবে।
হ্যাঁ দিবে দিবে, আরেকটু নিচে। এই পাবে না ছোটগুলা, ফারান লাফালাফি করবে। আরেকটু নিচে দেন।
লাফাই লাফাই নিতে হবে, এট এ টাইম এসে খাইতে পারবে না।
আরে ভাই রাতের খাবারের ব্যবস্থা আছে।
এই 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 এখানে জায়গাটা ক্লিয়ার করেন। ফারান সাহেব একটু পিছনে আসেন, এই একটু পিছনে আসেন, আপনি পাশে যান, আর একটু নিচে দেন, এই রশিটা একটু নিচে।
এই রেডি?
এই বাচ্চাদের কষ্ট দিয়েন না।
হ্যাঁ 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 পাশে দিকে। এই বাবু তোমরা প্রিপারেশন নাও। বিস্কিট কিভাবে খায় একটু দেখাই দাও, তোমরা একটু দেখাই দাও কিভাবে খেতে হয় বিস্কিট।
সবাই রেডি? বাসে। হ্যাঁ
দৌড় দাও, দৌড় দাও, বিস্কিট খাও, বিস্কিট খাও। এই আসতে বারাক সাহেব আসতে, হাত দিয়ে না। বিস্কিট খাও, বিস্কিট খাও, বিস্কিট খাও, বিস্কিট খাও।
আরে ভাই ওদিকে নাড়াইতাছে তো। ছাইরা দেন, ছাইরা দেন,
হ্যাঁ, কামড় দাও, কামড় দাও, জোরে কামড় দাও, কামড় দাও, কামড় দাও, কামড় দাও। হ্যাঁ
ছেড়ে দেন।
নাদিম, আর ওটার নাম কি? ওই ওই পিসিটার নাম কি?
বাইরে হয়েছে।
বিস্কিট খেলা ইতিমধ্যে শেষ হয়ে গেছে। হ্যাঁ, অন্য খেলার জন্য আমরা প্রিপারেশন নিতেছি।
হ্যাঁ আঙ্কেল, ফার্স্ট হয়েছো তুমি?
মুখে ডেকে নিয়ে আসো।
ফার্স্ট, ফার্স্ট না? বলো। হ্যাঁ, ফার্স্ট, ফার্স্ট। হ্যাঁ, তো পিলো পাসিং এর জন্য সবাই ওয়েট করছে।
একদম ঘন।
খেলা তো খেলাই।
Out out out.
এই ওই যে ওই জায়গায় ওই জায়গায় হচ্ছে, ওই দেখেন।